তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আপনারা আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন যেহেতু আমরা ভালো থাকি সবসময়। আর সুমিত্রার তো এই হয়েছে সব কিছু। তোমার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে? তো দুপুর 12টা বাজে, রান্নাঘরে এসে বললাম যাই হালকা পাতলা রান্না করে নিই। তো ওই এই পাশে সারা ঈশানের জন্য আর কি মাছ দিয়ে একটা পেঁপে দিয়ে তরকারি রান্না করব। আর এই পাশে আছে আলু সিদ্ধ দিয়ে দিছি। সুমিতা অনেকদিন ধরে খাইতে পারি না তো কিছু, কই একটু ঝাল ঝাল হইলে কিছু মনে হয় ভাত খাইতে পারতাম। আলু সিদ্ধ দিছি, আলু আর মরিচ বাটুম। আর এই পাশে কেটে নিছি মূলে দিয়ে আর কি একটা চচ্চড়ি করুম, মূলের ডাঁটা দিয়ে, মূলে দিয়ে না। আর ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, ইলিশ মাছ কেটে ইলিশ মাছ ভাজা। আজকে রান্না আমার হয়েছে আলু বাটা, মরিচ বাটা, ইলিশ মাছ ভাজা, গরম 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 ভাতের সাথে। আর হচ্ছে মূলের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি আছে। যে পাশে মাছ আছে, মাছটি আমি মেখে রাখছি, মোলা মাছ। আর এই ঈশান গো পেঁপে দিয়ে তরকারি রান্না করুম। মাছটাও আমার ভাজা হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব। তো কেউ বাড়িতে, কেউ <laughs> সরি বাসায় নেই, সুজন, কৃষ্ণ, ঈশান, সারা, ওরা আবার একটু গেছে হাসপাতালে। তাই আমি বলছি ফাঁকা একটু ফাঁকে আমি রান্নাটা সেরে নই। জানেনি সুমিতার অবস্থা কেমন। এই যে সুমিতার খাবার দাবার দেখেন, এই যে এগুলো সব সুমিতার খাবার, এগুলো ও খায় বেশি। আর সকালবেলায় দিছি রুটি ভেজে দিছি, একটা ডিম পুষ করে দিছি, সকালবেলায় খেয়েছে। তারপরে দুপুরে আর কি, দুপুরে কি খাওয়ার কোনো ই নেই, টেম নেই, আনটাইমে খাই, ফল খাই, এই দুধ খাই, এইটা ওইটা খাই। ফলগুলো সাজিয়ে রেখে দিছে, এই ফলগুলো তো ফ্রিজে ঢোকান যাবো না, এইভাবেই থাকবো বাতাসে। আর এই পাশে আছে জাম্বুরে। এই দুপুরের হইলে পরে আর কি সব এইভাবে আমি কেটে কুটে দিব। এই যে আছে আমরা ওই পাশে দেখি আমার এই তো মনে হয়ে গেছে, এইখানে পর্দা দিয়ে রাখছি একটু ইয়া এদিকে রোদ্রে যাইলে আর কি, রোদ্রের আলুরে যে আহে, এই আলুতে আমি আর কি গ্যাসের পাওয়ারটা বুঝি না, তাই এই জায়গাটা দিয়ে হয়েছে আর কি, দেখতে একটু খারাপ দেখা যায়। তারপরেও কিছু করার নেই, যেহেতু আমি গ্যাসটা দেখি না ভালোভাবে, না দেখা না পারলে তো রান্নাটা বেশি আর কি ভালো হয় না।
আর কি দেখা যায় অনেক সময় একটু পাওয়ার আছে, আবার একটু পাওয়ার বেশি আছে। বেশি থাকলে তার মানে করে পুরে তাপমাত্রা অনেক, গ্যাসের অনেক তাপ, কড়াইটা পুড়ে যায়। যাই তো কম তাপে রান্না করলে পাওয়ারটা রান্নাটা একটু ই পাই। আর যেহেতু আমি গ্যাসেও কম রান্না করি, আর হঠাৎ করে ওর বাসায় রান্না করে আনছি, রান্না কেমন হয় আমি ওটা বুঝিনি আর কি, কিন্তু রান্না করে খাওয়াইতে হয়, রান্না করে খাওয়াইতেছি, এটাই বড় কথা, আমি পারি না তেমন। আর সুমিতা পাশে ওই যে তাসি। মাছগুলো একটু উল্টিয়ে দিয়ে নিই। দেখা গেছে আমরা এই যে আজকে একটু মরিচ বাটা খাবো, মরিচ বাটা তো আর খোলা পানারা খাইতে পারে না, ওখানে আর কি একটু হলুদ দিয়ে রান্না করি, ও যেহেতু ভালো করে খাবারও খেতে পারবো, পেটও ভরবো। এই মাছটা ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমি নামিয়ে নিই, নামিয়ে আবার পেঁপেটা দিয়ে দিই। নামানো হয়ে গেছে। এটা আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে, কিন্তু আমার ক্যামেরা ধরার মানুষ নেই, যা আছে তাই একটু একটু করে দেখামো আপনি গো, আপনারা মনে কিছু করবেন না। কিন্তু আমাগো তো এই সময় অনেক আর কি ঝামেলা যাইতেছে, আপনারা সবাই বুঝেনি জানেনি। তারপরে যে যেটা কাজ করে খাওয়া হয় কি বা খেয়ে এটা করতে হইব, কোনো উপায় নেই। যেটা চাকরি বলো, বাড়ির কাজ বলো, যে কোনো কাজই বলো, ব্লগ বলো, এটা করতে হয়। যেটা আমাগো আর কি এটা আমি ক্যামেরা ধরার কেউ নেই, সবাই গেছে গা বাসায় থেকে, সুমিত্রা শুয়ে রয়েছে, আমি আর কি রান্না করতেছি, যা পারি তাই একটু একটু আর কি আপনাদের সাথে শেয়ার করি কি দেখাই। দেখলাম এখানে উঠে বসে বসে একটু খাই, আবার একটু পরে ভাত তো খেতেই পারে না, কোনটা মুখে রুচি আইলে সে না খেয়ে আসবো, কিন্তু রুচি তো এখনো আহে নেই। ওইটা খা। এই তো এই পাশে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি।
তোমাকে ঈশান, তোমরা পরীক্ষা করেছো?
ঈশানের সারার নাস্তা।
পরীক্ষায় পাস।
হ্যাঁ, পাস করছো না পরীক্ষায়? পাস করছো, ভালো হয়েছে।
দিদি পারবো না, তুই পারছো না।
ফ্যান খোলো, ফ্যান খোলো।
ম্যাডাম থাকার মানে তো
দেখি রে,
প্যান্ডা বাবা প্লিজ।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন খাইতে বসবো। ইলিশ মাছ ভাজা, গরম ভাত দিয়ে কাঁচা মরিচ একটা করে, খুব ভালো নেই।
পাকা পাকা কেউ দেখো আর পাকা ভাত খেতেছে। বাবা আমি আবার খাও বাবা, আমি এবার একটা স্বপ্ন দেখলাম, মা বমি করলো, আবার বমি করলো,
বাবা স্বপ্নে দেখলা?
খাবো আমি খাবো।
একটা করে কাঁচা মরিচ দিয়ে দিই, আবার আমি দেখবেন না।
আগে ইলিশ মাছ ভাজা খেলছো না ভর্তা?
পাকা পাকাতে ভালো লাগে।
ইলিশ মাছ দেখাইবে আগে ভাজা দিয়ে, পরে ভর্তা খাইবে।
আমি ভাবছি ভর্তা আগে খাবো।
এটা কি?
মরিচ বাটা
ওরে বাবা রে, এত এত লাল, বাবা লাল।
লাল।
সারা ইলিশ মাছের খাস নাকি?
হ্যাঁ না।
ইলিশ মাছের ডিম খাস?